সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শুভেচ্ছা নেবেন। আপনারা যারা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ অর্থাৎ ফাইনাল ইয়ারে আছেন অথবা মাস্টার্স কমপ্লিট করেছেন বা করেন নাই, তারা কমপ্লিট করার পরে বা আগের থেকেই দেখবেন যে একটা বড় সফলতার যুদ্ধের জন্য আপনাকে নামতে হবে। সেটা হচ্ছে আপনার মাথায় আসবে একটা ভালো চাকরি। এই ভালো চাকরিকে টার্গেট করার জন্য বিসিএস কনফিডেন্স আপনার জন্য একটা চমৎকার কোর্স অফার করছে, সেটা হচ্ছে ৪৮তম BCS foundation course. এই ৪৮তম BCS foundation কোর্সে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা প্যারালাল চলবে এবং আমরা আমাদের এক্সপার্ট টিচারদের সাথে একসাথে বসে এই কোর্সের ডিজাইন করেছি এবং এই কোর্সের লক্ষ্য হলো আপনার বিসিএস। কিন্তু বিসিএস এই দেড় বছরের জার্নিতে নন ক্যাডারে 5 থেকে 6টা চাকরি আপনার হতে হবে, তাতে আপনার কনফিডেন্স লেভেল বাড়বে। এবং মনে রাখবেন যে প্রিলিমিনারি একটা সার্টেন পিরিয়ড পরে রিটেনের কিছু কোর্স আগে থেকে শেষ করে রাখতে হয়, নাহলে সফলতা প্রথম দিকে পাওয়া যায় না, ভালোভাবে পাওয়া যায় না, মেধা তালিকায় টেকা যায় না, জেনারেল ক্যাডার পাওয়া যায় না। সুতরাং এই যে কথাগুলো বললাম, এগুলো সফলতা অর্জনের জায়গাটা পৌঁছার জন্য আপনার ফাউন্ডেশন ব্যাচে প্রিলিমিনারি 148টা ক্লাস রয়েছে, লিখিত 66টা ক্লাস রয়েছে, আর ভাইবা ক্লাস রয়েছে 24টা। এগুলো আমরা প্যারালাল এই ব্যাচে দিব, যাতে করে এদের নিয়ে আমরা টার্গেট বিসিএস অফিসার বানাতে পারি। ঠিক আছে? তো আপনার সাথে বিসিএস কনফিডেন্স আছে, আশা করছি ফাউন্ডেশন ব্যাচে আপনি সফলতার দেখা পাবেন ইনশাল্লাহ।